আসসালামু আলাইকুম, চলুন জেনে নেই আজকে নিউজ। গতকাল ঢাকার অদূরে গাজীপুরের কালীগঞ্জে মেঘবাড়ি রিসোর্টে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির বার্ষিক বনভোজন। সব সবিজের তারকারা না আসলেও যারা ছিলেন তারাও ক্ষোভ প্রকাশ করেছেন নানা কারণে। অভিযোগ ছিল দুপুরের খাবার ও বিকালের নাস্তা নিয়ে। দুপুর 1:30টায় শুরু হয় দুপুরের খাবারের পর্ব। জ্যেষ্ঠ শিল্পীদের আলাদা খাবারের ব্যবস্থা করা হলেও অনেক বয়স্ক শিল্পীকে খেতে হয়েছে সাধারণ শিল্পীদের মধ্যে। খাবার পরিবেশন নিয়েও অভিযোগ করেছেন অনেকেই। খাবারের তালিকায় ছিল পোলাও, এক টুকরো চিকেন ফ্রাই, দু টুকরো গরুর মাংস, এক টুকরো মুরগির ঝাল ফ্রাই ও সালাদ। খুব হিসেব করে খাবার পরিবেশন করায় এ সময় অনেকেই বিরক্ত প্রকাশ করেন। দ্বিতীয়বার খাবার নেওয়ার ক্ষেত্রে নিরুৎসাহিত করা হয়। এতে লজ্জায় অনেকেই আর দ্বিতীয়বার খাবার নিতে যাননি। এমন পরিবেশ দেখে নায়ক অনন্ত জলিল বলেন, খাবারের পরিবেশ ঠিক নেই। এটা বলে খাবার না খেয়েই নায়িকা ও স্ত্রী বর্ষাকে নিয়ে চলে যান অনন্ত জলিল। বনভোজনে লোকজন বেশি হয়, খাবার নিয়ে এমন পরিস্থিতি তৈরি হয়েছে বলে জানান নাম প্রকাশে অনিচ্ছুক এক শিল্পী। তাছাড়া অপরিচিত মুখের সংখ্যা এত বেশি ছিল যে তা দেখে বিস্ময় প্রকাশ করেন অনেকেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।